ক্যান্সারের রোগী, তাকে বলা হচ্ছে আপনি একদম সুস্থ, পারফেক্ট, কি বলেন আপনি, আপনার মতো স্বাস্থ্য এই বাংলাদেশে আর কারো নাই, খুব চমৎকার, আপনি খুব ভালো আছেন, কিছু দরকার নেই, কোনো ট্রিটমেন্ট দরকার নেই। খুশিতে আমি ভালো আছি। আগে যা একটু বাছ বিচার করে খাইতো, এটা খেলে বাড়বে, ওটা খেলে বাড়বে, এটা একটু, এখন গোগ্রাসে খেয়ে মরতো 3 মাসে মরে গেছে 3 দিনে। আমাদের দেশে এরকম ডাক্তারদেরকে এবং আমাদের দেশে এরকম রুহানি চিকিৎসকদেরকে মানুষ খুব বেশি পছন্দ করে। কিন্তু আসল কথা বলে দিলে যেখানে তেতো লাগবে, যেখানে গুঁতো লাগবে, যেখানে ডাক্তার বলবে ক্যান্সার হয়ে গেছে, কেমোথেরাপি দেওয়া লাগবে, কেমোথেরাপির এত কষ্ট, দেওয়ার পরে মাথার চুল পড়ে যায়, দাড়ি পড়ে যায়, ভ্রু পড়ে যায়, মাকন্দার মতো লাগে, কেমন ভয়ঙ্কর লাগে, নিতে হবে, ইনজেকশন দেওয়া লাগবে, তেতো লাগবে, কষ্ট লাগবে, জ্বলবে। এরকম ডাক্তারকে আমাদের দেশে খুব একটা পছন্দ করতে চায় না, বাধ্য না হয় তো খালি মিঠা মিঠা ওয়াজ শুনতে চায়। আচ্ছা যাই হোক, তো পাশ্চাত্যের কাছ থেকে শুধু বাজে জিনিসগুলো আমরা আমদানি করি, তাদের ভিতরে যে ভালো জিনিসগুলো আছে, কমিটমেন্ট ঠিক রাখা, পাংচুয়ালিটি, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, ওয়াদা করলে সেই ওয়াদা ঠিক রাখা, ব্যবসায়িক লেনদেনের ক্ষেত্রে যে অঙ্গীকার করে সেই অঙ্গীকারটাকে ঠিকঠাক মতো বাস্তবায়ন করা, যেগুলো আসলে ইসলামের শিক্ষা ছিল, ইসলামের কাছ থেকে ওরা নিয়ে উন্নত হয়েছে, সেই শিক্ষাগুলো মুসলমান বাস্তবায়ন করে না, সেগুলো ওরা বাস্তবায়ন করছে। আর ওদের ভিতরে খারাপ যেগুলো আছে, পচা কাজগুলো, সেগুলো সব আমদানি করে এখানে নিয়ে আসতেছে। আসো আসো, আমরা এখানে এগুলো চাষ করার জন্য বাংলাদেশকে পেতে রেখেছি, আসো। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। তো বলছিলাম, ওয়াইন আসাবাহু শাররুন আযাইতা, তোমার প্রতিবেশীর যদি কোনো খারাপ কিছু ঘটে তুমি গিয়ে তাকে সমবেদনা জানাও। ওয়ালা তারফা জিদারাকা ফাওকা জিদারি জারিকা ফাতাসুদ্দা রিহা। আল্লাহ পাক তোমাকে টাকা দিয়েছেন, ধন দিয়েছেন, পয়সা দিয়েছেন, তুমি তোমার বাড়িকে উঁচু করতে পারো, বাড়ি উঁচু করে বানাতে পারো, তবে এমন ভাবে উঁচু করে বানিও না তোমার দেয়ালটা যে তোমার প্রতিবেশীর আলো বাতাস বন্ধ হয়ে যায়। এমন ভাবে বানিও না তোমার প্রতিবেশীর আলো বাতাস বন্ধ হয়ে যায়। আমরা তো মাশাআল্লাহ আলো বাতাস না, আমরা তো তার রাস্তা বন্ধ করে ঠেক দিয়ে জমিনটা নেওয়ার ব্যবস্থা করি। আশপাশের সব জমিন কিনে তারপরে ও যেন ওখানে যাইতে না পারে, তুই বেচবে না আমারে, 10 টাকার জমি 5 টাকা দিয়ে তোরে বেচতে হইব, রাস্তা নাই যাওয়ার, ঠেক দিয়ে তারপরে তার জমিটারে কেনার ব্যবস্থা করি। কি বলেন আপনারা? এই সে মুসলমান।
ওয়ালা তারফা জিদারাকা ফাওকা জিদারি জারিকা ফাতাসুদ্দা রিহা, তোমার দেয়ালকে এতটুকু উঁচু করে বানিও না যার ফলশ্রুতিতে তোমার প্রতিবেশীর বাতাস বন্ধ হয়ে যায়, তার কষ্ট হয়। ওয়ালা তুযি জারাকা বিরিহি কিদরি, তোমার বাড়িতে ভালো খাবার দাবার রান্না হয়, আল্লাহ তোমাকে তৌফিক দান করেছেন, তুমি ভালো খাবার রান্না করতে পারো, খাও, কিন্তু তোমার বাড়ির, তোমার হাঁড়ির সুঘ্রাণ দিয়ে তোমার প্রতিবেশীকে কষ্ট দিও না। তোমার প্রতিবেশীর যদি এই ক্ষমতা না থাকে, সাধ্য না থাকে ভালো খাবার খাওয়ার, সুঘ্রাণ তো ছড়বেই, তো তাহলে কি আমি খাবো না? আমাকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমি কি খাবো না? অবশ্যই খাবে, কিন্তু তাকে কষ্ট দিয়ে নয়। তো কষ্টটা কিভাবে দূর করব? নবীজি অন্য জায়গায় শিখিয়েছেন, তোমার খাবারের ভিতরে ঝোলটা একটু বাড়িয়ে দাও, তাহলে তরকারি বেড়ে যাবে। এক বাটি তরকারি, এক বাটি খাবার পাশের বাড়িতেও হাদিয়া হিসেবে পাঠিয়ে দাও, তোমার প্রতিবেশীর বাড়িতে পাঠিয়ে দাও। যদি বেশি করে রান্না করে পাঠানোর মতো ক্ষমতা না থাকে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিচ্ছেন, ঝোলটা একটু বাড়িয়ে দাও। ঝোলকে কি বলে এই এলাকায়? সুরবা, ঝোল, ঝোল, সুরুয়া, সুরবাটা একটু বাড়িয়ে দাও। পানি একটু বাড়িয়ে দিলেই তো সুরবা বেড়ে যায়, অতিরিক্ত তেমন কোনো খরচ তো আর হয় না। ওর সুরবার ভিতরেও, ঝোলের মধ্যেও গোশতের ঘ্রাণ, মাছের ঘ্রাণ চলে আসে। এক বাটি শোরবার ভিতরে দু চার টুকরা সবজি আর দু চার টুকরা গোশত দিয়ে পাঠিয়ে দিলে পুরো বাটি ভরে গেছে। তোমার প্রতিবেশীর বাড়িতে বাচ্চারা খাবে, আর তোমার প্রতিবেশী তোমার জন্য দোয়া করবে, আল্লাহ আমার প্রতিবেশী ভালো খাবারের সময় আমাকে ভুলে নাই, আমার কচি বাবুগুলোকে খাবারের ভিতরে শরিক করেছে, ওই বাড়িতে কোনোদিন তুমি অভাব দিও না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি এসে দোয়া করলে যতটুকু কবুল হবে তার চেয়ে বেশি কবুল হবে প্রতিবেশীর এই দোয়া, হোক সে মুসলিম বা অমুসলিম। এজন্য প্রতিবেশীর হক আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জিবরিল আমিন আমার কাছে এসে প্রতিবেশীর হকের ব্যাপারে এত বেশি, এত বেশি তাগিদ করেছেন, এত বেশি গুরুত্ব দিয়েছেন, প্রতিবেশী, প্রতিবেশী, প্রতিবেশী এত গুরুত্ব দিয়েছেন, এত বারবার তাগিদ করেছেন, আমার আশঙ্কা হচ্ছিল হয়তো প্রতিবেশী কেউ উত্তরাধিকার সম্পত্তিতে হকদার বানিয়ে দেওয়া হবে।
নিকট আত্মীয় যারা, তারাই তো উত্তরাধিকারী হয়। নবীজি বলেন, এই পরিমাণ তাগিদ আর গুরুত্ব প্রতিবেশীর হকের ব্যাপারে জিবরিল আলাইহিস সালাম আমাকে এসে আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন, বারবার বারবার বলেছেন যে আমার মনে হচ্ছিল হয়তো তাদেরকে উত্তরাধিকারী বানিয়ে দেওয়া হবে। মানে কেউ কারোর প্রতিবেশী হলে সে তার রেখে যাওয়া সম্পত্তিতে কি হবে, ভাগিদার হবে। কি পরিমাণ গুরুত্ব, অথচ এটাকে আমরা কিছু মনেই করি না। লক্ষ্য করলে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে আমাদেরকে বুঝিয়ে দিলেন, এত নামাজ, এত রোজা, এত দান খয়রাত, এত ইবাদত, একদিকে এত কিছু নেকি নেক আমল, আর আরেকদিকে শুধু প্রতিবেশীকে মুখ দিয়ে কষ্ট দেওয়ার আমল। এই বদ আমলটা এত জঘন্য, আল্লাহর কাছে এত অপ্রিয় হবে, আল্লাহ পাকের মায়া তার উপর থেকে উঠে যাবে, যার কারণে এত বড় নেক আমল নিয়েও সে জাহান্নামে যাবে। হিয়া ফিন্নার। তাহলে মাবুদের কাছে ক্ষমা পেয়ে জান্নাতে যেতে হলে কি লাগবে? মাবুদের মায়া এবং দয়াটা লাগবে। মায়া আর দয়া আকৃষ্ট করবার মতো কিছু আমল আছে, সেই আমলগুলা করলে আল্লাহ পাক ওই বান্দাকে তার রহমত এবং তার দয়ার চাদর দিয়ে ঢেকে নেন। ফলশ্রুতিতে কি হবে? তার ছোট্ট আমল, একটা ছোট্ট নেক আমলের কারণে সে জান্নাতে চলে যাবে। অনেক।